নতুন বছরে আমি চাই সিন্ডিকেটটা না থাকুক এবং নারীদের প্রতি যে একটা কি বলে নির্যাতন হয়, যেটা মেলার মধ্যেও এর আগে হয়েছিল, এই জিনিসটা না হোক। বাঙালি তো আসলে একদিনের না, সারা বছরই, বছর বছর জুড়ে আমাদের যেহেতু বাঙালির একটা ঐতিহ্য, আজকে একটা বিশেষ দিন বাংলার নববর্ষ। যেহেতু সবাই কর্মজীবনে, ব্যস্ত জীবনে সবাই ব্যস্ত থাকে, যে কারণে আসলে একদিন ওরকমভাবে প্রতিদিন তো উদযাপন করা সম্ভব না। একদিনটাই আসলে আমরা মনে করি যে একদিনটা সবাই মিলে একটু ঘুরতে বের হওয়া, লাল শাড়ি এবং সাদা পাঞ্জাবি পরে অন্যরকম একটা ভালো লাগার দিন। ছোটবেলা থেকে দেখে আসছি তো ভাল লাগে। এই বছরটা আমার কাছে খুব ভাল লাগছে, বিশেষ করে এই বছরে খুব সুন্দরভাবে চেকিং ছিল সব জায়গায়। আমরা রমনার বটমূলে গিয়েছিলাম, পুলিশ এবং পুলিশের নিরাপত্তা যারা ছিলেন, সবাই খুব ভালো, হ্যাঁ, সিকিউরিটি খুব ভালো সিকিউরিটি ছিল এই বছরে। লোমহর্ষক সেই পহেলা বৈশাখটা আর মনে করতে চাচ্ছি না, তবে এখনকার বৈশাখটা আসলে সেই ছোটবেলার আসলে অনেক কিছু খুঁজে পেলাম আজকের বৈশাখটায়। আর বিগত 4 বছর আসলে আমরা বৈশাখটা পাইনি, রোজা পড়েছিল, তো এইবারে বৈশাখটা আমার কাছে খুব স্পেশাল। সবার নতুন বছর ভালো কাটুক, এটাই প্রত্যাশা। সবাই সবার প্রিয়জনের সাথে ভালো কাটুক।